দুর্ঘটনার এগারো ঘন্টা পরও তুরাগ নদ থেকে তোলা হয়নি টঙ্গীতে বেইলি ব্রিজ ভেঙে পড়া ট্রাকটি। এখনও দুর্ঘটনাস্থলে যায়নি সড়ক ও জনপথ বা বিআইডব্লিউটিএ এর কোনো কর্মকর্তা। ভোরের এই দুর্ঘটনার পরের চিত্র জানাচ্ছেন সহকর্মী আকলাকুজ্জাফা।
পাথর বোঝাই ট্রাকটি ঢাকা থেকে বেরুচ্ছিল। ভোর পাঁচটার আগে টঙ্গীর বেইলি ব্রিজ পার হওয়ার সময় সেটি ভেঙে যায়। মুহূর্তেই নিচে পড়ে যায় ট্রাকটি।
এটা এটি নষ্ট আছিল, এটা কাজ ধরছে, কাজ করে না এরকম পুরা আমরা যা যাবতীয় যাতায়াত করি দেখি কাজ করে না, এমনই আটকে না যায়। এর লিগে যার জন্য এই গাড়ি গাড়িগুলো সব এদিক দিয়ে যাচ্ছিল।
আহত হন ট্রাকের চালক, খোঁজ নেই হেলপারের। আলো না ফোটায় খুব বেশি যান চলাচল ছিল না তখন রাস্তায়।
তো আমি হাইটা যাই অনেক সময়, আমি বাসে করে যাইতে চাই না, কারণ আপনার ভয় করে যে ওইটা কাঁপে ব্রিজটা।
এখন যে বৃষ্টি দিয়ে যাচ্ছেন এটা কি নিরাপদ?
না না, এটাও নিরাপদ না।
কিভাবে ভেঙে পড়ল ব্রিজটি এ নিয়ে তাৎক্ষণিক অনুসন্ধান চালায় যমুনা নিউজ। দশ টনের বেশি মালামাল পরিবহন নিষিদ্ধ থাকলেও সে নির্দেশনা মানে না কোনো পরিবহন। তাছাড়া আগেও কয়েকবার ছোট দুর্ঘটনায় মেরামতের দিকে পাত্তাই দেয়নি সড়ক ও জনপথ বিভাগ।
উপর কমপ্লিট করেছে, নিচে এখানে একটা ভালোভাবে রাস্তা করার দরকার ছিল খুব জরুরিভাবে, ওটা না করে উপরটাই কমপ্লিট করছে।
ঢাকা থেকে একত্রিশটি জেলায় চলাচলের রাস্তা এটি। পাশাপাশি তিনটি ইস্পাতের ব্রিজ, একটি সকালবেলা ভেঙে পড়েছে এবং রয়ে গেছে আরও দুটি। দুটিরই অবস্থা ঝুঁকিপূর্ণ, বিশেষ করে যেটি দিয়ে ঢাকা থেকে বেরিয়ে যায় যানবাহনগুলো, এটি হচ্ছে সেই ব্রিজ। মেরামত চলছে ঠিক এভাবেই। দিনের বেলার যে অবস্থা, রাতে তাহলে কি পরিস্থিতি হয়? এ পথে যারা চলাফেরা করেন তারা বলেন, ব্রিজ দিয়ে মানুষ হেঁটে গেলে পর্যন্ত ব্রিজটি কাঁপে, সেখানে ভারী যানবাহন কি করে চলবে নিরাপদে?
হাঁটাচলা করি তখন দেখবেন যে থির করে কাঁপে, হ্যাঁ, কখন না কখন দুর্ঘটনা হয়ে যায়।
রাস্তা চলাফেরা করি বা হাজব্যান্ড যখন কর্মক্ষেত্রে বের হয় তখন আমাদের আসলে অনেকটা টেনশন থাকতে হয় যে কি হইলো, কখন কি হবে।
দুর্ঘটনার পর ঘন্টার পর ঘন্টা সেখানেই পড়ে আছে ট্রাকটি, খোঁজ নেই কোনো কর্তৃপক্ষের। শেষমেশ কথা হয় গাজীপুর পুলিশের সাথে।
না, এটা তো আমাদের, আমরা কেন উদ্ধার করবো? নদী থেকে তো আর পুলিশের সামর্থ্য নেই উদ্ধার করার।
ও তাহলে নদী এটা কি ইয়ার বিডব্লিউ টি এর?
হ্যাঁ হ্যাঁ, ওরা করবে, ওরা করবে, ওরা করবে, অথবা রোডস এন্ড হাইওয়ে যারা করার তারা করবে।
রোডস এন্ড হাইওয়ে বলতেছে শনিবার, ডিএমপি বলতেছে আমাদের না, তাহলে জিএমপি বলতেছে আমাদের না।
তুমি তো আমাদের কি কোনোভাবে হইতে পারে? নদী থেকে ট্রাক উদ্ধার করার দায়িত্ব কি পুলিশের?
ভেঙে পড়া এই ব্রিজ এবং তার পাশের যে ইস্পাতের ব্রিজটি আছে, এই দুটোর বয়স কিন্তু খুব বেশি নয়। উপরে যখন এই বিআরটি ফ্লাইওভারটি চালু হয় তখনই এই দুটি ব্রিজ করা হয় এবং এখানে এর আগে কনক্রিটের একটি ব্রিজ ছিল। এখনও পর্যন্ত সংশ্লিষ্ট কারো কোনো দেখা নেই। পুলিশ বলছে পানিতে যখন পড়ে গেছে এই ট্রাকটি উঠানোর দায়িত্ব পুলিশের নয়, বিআইডব্লিউটিএ এর। বিআইডব্লিউটিএ কে ফোন দিয়ে পাওয়াই যাচ্ছে না। পাশেই সড়ক ও জনপথ বিভাগের যে অফিস, সেখানেও যোগাযোগ করা হয়েছে, তাদেরকে ফোন করা হয়েছে, তারা এখনও পর্যন্ত এর কোনো ব্যবস্থাই নেননি। আখলাকুস সাফা, Jamuna news, টঙ্গী, গাজীপুর।